রাব্বুল আলামিন বলেছেন আপনি বলুন, তার মানে আমাদেরকেও বলতে হবে নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার ইবাদত, আমার জীবন, আমার মৃত্যু, এই সব কিছু একমাত্র আল্লাহর জন্য। বেঁচে আছি আল্লাহর মসজিদে, মৃত্যুবরণও যদি আসে সেটাও আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হবে। সুতরাং প্রিয় উপস্থিতি, এই যে সূক্ষ্ম বিষয়টা, এই সূক্ষ্ম বিষয়ের ভিতরে যদি ছিদ্র হয়ে যায়, যেরকমভাবে কোনো বেলুন হাওয়া দিয়ে যখন ফোলানো হয় সে সুন্দর একটা রূপ ধারণ করে, সেই বেলুনের ভিতরে যদি সুচ দ্বারা ছোট্ট একটা ছিদ্র করে দেওয়া হয়, ওই বেলুনের ভিতর থেকে যেরকমভাবে আস্তে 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 একটা সময় পুরাটা হাওয়া বের হয়ে যায়, ঠিক অনুরূপভাবে এখলাস হোসেন এত চমৎকার সূক্ষ্ম একটা বিষয়, এখলাসের ভিতরে সূচের মতো করে যদি এরকম লৌকিকতা চলে আসে, তাহলে আমাদের ইবাদতটা এরকমভাবে আস্তে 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 একবারে খালি হয়ে যাবে, যেটা আল্লাহর দরবারে মোটেও গ্রহণযোগ্য হবে না। প্রিয় উপস্থিতি, এই জন্য এই আয়াত থেকে আমাদের এটা শিক্ষা নিতে হবে। আমাদের এটা আরও আমাদের দিলকে, আমাদের ইবাদত যেন আরও পরিশুদ্ধ হয়, খলুসিয়াত হয়, একনিষ্ঠতার সাথে আল্লাহর জন্য আমরা যেন আল্লাহর ইবাদত করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দিক, সকলে বলি আমিন। প্রিয় উপস্থিতি, দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।